সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আপনাদেরকে আমার এক আঙ্কেল আসছে মাদারীপুর থেকে। আর আঙ্কেল কেন আসছে মাদারীপুর থেকে, কি জন্য আসলো সেটা বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো দর্শক। আর সেই সাথে আঙ্কেলকে আমি বলছি, যেগুলো দুধের কথা বলছিলাম, উনিকে বলছিলাম যে আঙ্কেল এই গরুটার আমার 7 থেকে 8 লিটার পাবেন সকালে দুধ। আজকে সকালবেলা ওনাকে 7 কেজি প্লাস দুধ থেকে দেখাচ্ছি দর্শক। কারণ আমি বলি এই গরুটার বয়স হলো 2 দাঁত। কাকাকে বলছি যে কাকা আপনি আসবেন আমার এখানে সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন, যদি আপনার পছন্দ হয় তারপরে গরু কিনে নিয়ে যাবেন দর্শক। এটা আমি কাকাকে বলছি। সেই সুবাদে আমার এই আঙ্কেল আসছে। আঙ্কেলের বাড়ি
মাদারীপুর,
হলো মাদারীপুর। মাদারীপুর কোন জায়গায় কাকা?
মাদারীপুর থানা, মাদারীপুর জেলা, মাদারীপুর, সবাই মাদারীপুর।
সব মাদারীপুর।
যে
আপনি এমনি কি করেন কাকা?
আমি এমনি কাঁচামালের ব্যবসা করি, দোকান করি, আবার গরুর ব্যবসাও করি, গায়ের।
ও গরুর ব্যবসা করেন।
যে
তা আমাদের এখানে আসে, আমার খাবারে আসে, আপনার কি মনে হলো কাকা?
খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে। আমার শরীরের অবস্থা খারাপ, ওই জন্য আমি লই নাই। হ্যাঁ, আমি আমার আগামী তাইয়া আপনার ফার্মে আমি গরু কিনবো, আপনার আমি গরু কেনাবো।
আচ্ছা,
আমার পছন্দ হয়েছে সোজা কথা।
পছন্দ হয়েছে সব।
হ্যাঁ, আমি আসছি আজ 3 দিন।
আপনি আসছেন কবে? 3 দিন।
হ্যাঁ
তা আপনার ইচ্ছে ছিল তো 4টা গাড়ি কিনবেন?
হ্যাঁ, 4টা গাড়ি কিনবো, 4টা গাড়ি কিনবো।
4টা কম দামের মধ্যে,
কম দামের মধ্যে 1 লাখ 10, 20 এরকম।
1 লাখ 10 20। তা এরকম রেটের গরু কি আমাদের এদিকে অ্যাভেলেবেল পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, যে কয়েকটা গরু দেখলেন, আপনার কি, আমি যে বলি দর্শকদেরকে ভাই যে এই গরুটা এতটুকু দুধ হবে, এটা কি আপনি আমার?
না ঠিক আছে, দুধ ঠিক আছে।
হ্যাঁ কাকা,
এই গরু আমাদের দেশে গেলে এটা আরো 2 কেজি দুধ বাড়বে।
পারবে?
তুমি যে শুকনা খাবার খাবাও, আমাদের খালে কাঁচা ঘাস, আরো 2 কেজি দুধ বাড়বে আমাদের।
হ্যাঁ পারবে।
হ্যাঁ,
কাকা বিষয়টা হচ্ছে কি, আমাদের এদিক তো পর্যাপ্ত পরিমাণ ঘাস নাই, আর আমি তো গরু আনে যে রাখবো 10-12 দিন, এটা তো সময় হয় না।
হুম, না,
আনার পরে একদিন দুদিন 3 দিন 4 দিন আমরা রেস্ট দিই, রেস্ট দেওয়ার পরে দুধটা দেখি যাচাই বাছাই করে তারপরে ভিডিও দিই, তারপরে বিক্রি করি কাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
তবে আমাদের এদিক দর্শক আপনারা সব ধরনের গরু পাবেন। আর আমি এই জন্য বলি, আপনারা যেই জায়গায় গরু কিনবেন আপনারা আসবেন, আসে দেখে শুনে সব ধরনের গরু পাবেন আপনারা।
খুব ভালো।
ষাঁড় গরু বলেন, গাভী গরু বলেন। কাকার পছন্দ হয়েছিল এই গরুটা পছন্দ এক নাম্বার। আমি দেখে 4টা গরু উনি কিনবে, 4টা গরুর মধ্যে এক নাম্বার এটা পছন্দ। দর্শক এই গরুটা হচ্ছে 2 দাঁত বয়স।
সবচেয়ে আমার এই গরুটা পছন্দ বেশি। আমি তোমার হিসাব দেখাই, এই গরুটার দুধ দোয়াইয়া আমি 8 মাসে কমসে কম 8 কেজি দুধের দাম আমাদের দেশে 70 টাকা কেজি।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ, 70 টাকা কেজি,
কত আছে? 8 কেজি দিলাম, কত আছে?
27টা 56 560।
560।
জি,
150 টাকা খরচ হবে, আর তোমার 600 টাকা থাকবে। 8 মাসে কত থাকে? 600 থাকলে
6 তাহলে আপনার 30 দিনে যদি 500 করে দেন, 15,000 টাকা মাস, 1,20,000 টাকা দুধ
15,000 টাকা, 1,20,000 টাকা দুধই আসবে।
আসবে।
এবার 500 টাকা দাম আসবে 40,000।
40,000, তাহলে 1,60,000।
এই 1,60,000 টাকা মনে করো।
গরুর দাম 1,65,000।
এই গরুর দাম 1,65,000, আমার গরু 1.5 লাখই ধরো, এই 1.5 লাখ উঠে গেল দুধ আর বাছুরে।
হ্যাঁ আচ্ছা, ফ্রি
আমার এই গাড়িটা কোরবানিতে এক 1 লাখ টাকা বেতন জেনে।
জেনে।
হ্যাঁ, এই হলো হিসাব।
তো আমার খামারে ভাইরা চাচার সরাসরি বাস্তবতা কি জিনিস চাচার কাছে শুনতে পারলেন দর্শক। আর আমি আপনাদেরকে বলি যে আপনারা আসবেন আমার এখানে, আপনারা সচরাচর আমার এখানে গরু মেসেজ আছে, গরু পাবেন। আর উনি মাদারীপুর জেলা, মাদারীপুরে বাড়ি, মাদারীপুরে উনি ব্যবসা করেন, কাঁচামালের ব্যবসা করে। আমার এখানে আসলো, উনি আসছে কবে আসেন কাকা?
আজ 3 দিন, 3 দিন বেড়াইতেছি, খাইতেছি।
আজকে 3 দিন। 3 দিন আমার সাথে থাকলো, বেড়াইলো। আমি তো এই জন্য বলি ভাই, আমি যতদিন ব্যবসা করি আপনারা আসবেন আমার পাশে থাকবেন, তারপর গরু সংগ্রহ করে নিয়ে যাবেন। বাস্তবতা কি জিনিস ভাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। বাস্তবতা কি জিনিস, খালি ওই মোবাইলে বললে হবে না ভাই 16 কেজি 18 কেজি দুধ, ভাই বাস্তবতা খুব খুব কঠিন। কি কাকা ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো আপনাদের, হয়তো ভাই এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে 1-2 লিটার 3 লিটার কম হতে পারে, যদি আমরা ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন। কিন্তু ম্যানেজমেন্ট যদি ঠিক মতো না করতে পারেন তাহলে আমাকে দোষে লাভ নেই।
এই খাবারের তো 5 কেজি দই নেবে, 7 কেজি পাবে, তার ওখানে যত্ন করে যে এই যত্নতে গরুতে দুধ হয় না। এই শুকনা খাবারে গরুতে দুধ আসে না, কাঁচা ঘাস লাগবে আর পুষ্টি আবার খাবার লাগবে।
এই যন্ত্রণাতে করতে
আপনি তো পুষ্টি খাবার কাঁচা ঘাস নেনই না, তার দুধ আপনার করতে হবে।
আমার যে লোক কাকা, আমি তো নিজে সময় পাই না, আপনি তো দেখলেন।
আপনি তো যে গরু নেব সেই লাভবান হবে। এই গরুটা আমি যে হিসাব করছি, এগুলো 4 মণ গোছ হইলেও এক কারে 1 লাখ টাকা আছে। আমার 8 মাসের দুধের বাছুরে।
আমি এই জন্য তো গোস্তের হিসাবটা দর্শক আপনাদেরকে গোস্তের হিসাবটা কেন দিই, যেমন এই গরুটার গোস্ত নেই, গরুটার গোস্ত আছে, এটা ভবিষ্যৎটার জন্য গোস্ত আপনি যদি রেডি না করতে পারেন, এই জন্য দাদা আমি আমার ভিডিওগুলো আপনি দেখছেন, রুবেল ভাই তো দেখছেন, আপনার ছেলে, আমি সব কিছু বিস্তারিত তুলে দিই।
হ্যাঁ, ছেলেই পাঠাইছে, ছেলেই পাঠাইছে যে শুকনা শুকনা গরু কিনা আমাদের খাবার খাওয়াইয়া বা দুধে বাছুরের চালান উঠে দেবে, বাছুর গাইটা বিক্রি দিল, চালানটা আমাকে, ওইটাই ব্যবসা।
দাদা আপনি 4-3 দিন হলে আমার এখানে আসার, আপনার কেমন লাগলো আমার বিষয়ে?
মানে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, ভালো ছেলে তুমি।
হ্যাঁ
আমি আবার কোরবানির 20 দিন আগে আসবো, তোমার থেকে আমি 2 গাড়ি গরু নেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক আপনারা চাচার জন্য দোয়া করবেন, আর ভালো জাতের ভালো মানের অবশ্যই গরু কিনবেন। ভালো যদি আপনারা গরু কিনতে পারেন অবশ্যই জিতবেন দর্শক। আজকে না কালকে আপনারা গরু যাচাই বাছাই করবেন, ভালো মানের গরুটা কেনার চেষ্টা করবেন। আর আমাদের এদিককার গরু আপনারা যেখানে নিয়ে যান না কেন সব জায়গায় ভালো হবে, কারণ আমাদের এদিক এমন একটা প্রাকৃতিক জিনিস যে সব কিছু মিলা চলতে পারে। আর এই গরুগুলো কিন্তু আমাদের এদিক সেরকম দানা পায় না দর্শক। আপনারা দানা টানা মিলা খাওয়াবেন একবারে। আমরা তো দানা দাঁড়িয়ে যে শুকনা খাবেন, এই খাবার দিয়ে আর কতটুকু কি হবে।
এই যে এই শুকনা খাবারে কি দুধ আসে? আশ্চর্য।
কাকা যারা খামারি খামার করবে ওরা তো ঠিক মতো পরিচর্যা করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো ভালো থাকবেন, কাকার জন্য দোয়া করবেন, আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, সাথে থাকবেন। আর আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক আমি কাকার যে গরুগুলো পছন্দ আমি একটু আপনাদেরকে দেখাই। কাকার এটা 2 নম্বর গরু পছন্দ,
এই 10টা গরু কইলাম, এই 10টা গরু কিনতে পারবো, কিন্তু আমি ওতে রেডি হই নাই। হ্যাঁ, এর মানে কোরবানিতে এর মানে নাই, দুধ বাছুর ফাও কমু, এরপর কোরবানি হয়তো 2 4 10 হাজার 5 হাজার কমতে পারে।
10টা পারবেন। হ্যাঁ
কোরবানিতে ব্যস্ত এই 8 মাস 9 মাস খাইয়া।
এই গরু দুধ ছাড়লে আরো তাজা হয়ে যাবে, বুঝছো চাচা? দুধ বন্ধ হইলে মানে 2 মাসে গরু ফিগার হয়ে যাবে।
আচ্ছা।